মাটি বাড়ি হারা মানুষদের জন্য সুবর্ণ সুযোগ, ভূমিহীনদের জন্য দরাজহস্ত রাজ্য সরকারের সুবর্ণ সুযোগ গ্রহণের আহ্বান। মিশন বসুন্ধরা থ্রি পয়েন্ট জিরোর অধীনে আবেদনের জন্য করিমগঞ্জ জেলা প্রশাসনের আহ্বান। মিশন বসুন্ধরা টু পয়েন্ট জিরোতে যারা বাদ পড়েছিলেন তারা আবেদন করতে পারবেন বসুন্ধরা থ্রি পয়েন্ট জিরোতে। মিশন বসুন্ধরা থ্রি পয়েন্ট জিরোর অধীনে আবেদনের শেষ তারিখ চলতি বছরের একত্রিশ ডিসেম্বর। বসুন্ধরা টু পয়েন্ট জিরোর বাদ পড়া এগারো লক্ষ আবেদনপত্রের করা হবে পরীক্ষণ। মিশন বসুন্ধরা থ্রি পয়েন্ট জিরোর মাধ্যমে লাভ করতে পারবেন ভূমির পাট্টা। এখনই করুন আবেদন, আবেদনের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর। মিশন বসুন্ধরা টু পয়েন্ট জিরোর অধীনে অধিক স্বচ্ছতার জন্য স্থগিত রাখা আবেদনগুলি পুনরায় পরীক্ষা নিরীক্ষা, শহর এবং শহরের নিকটবর্তী অঞ্চলে কম প্রিমিয়াম হারে একসোনা পাট্টার মেয়াদীকরণ, পূর্বে গ্রামীণ এলাকা কিন্তু পরবর্তীতে সেখানে শহর অঞ্চল হিসেবে ঘোষিত হওয়ায় দখলদারিত্ব থাকা রায়তকে মালিকত্ব প্রদান করা হবে। পাশাপাশি বন্দোবস্ত না হওয়ার পূর্বের ভূমিদান তথা গ্রামদান ভূমির বন্দোবস্তে প্রদান, সম্প্রসারিত রূপে ভূমির শ্রেণী পরিবর্তন, চা অনুদান তথা গ্রান্ট ভূমির পাট্টার শ্রেণী পরিবর্তন, ক্রমে পাট্টা প্রদান। এতে একক প্রকল্পের অধীনে জরিপ না হওয়া বা জরিপবিহীন এনসি গ্রামের ভূমির বন্দোবস্তে এবং প্রতিষ্ঠানের জন্য ডিজিটাল প্রক্রিয়াতে বন্দোবস্তি প্রদান করার সুযোগ করা হয়েছে। এছাড়াও মিশন বসুন্ধরা টু পয়েন্ট জিরোর অধীনে তিনটি সেবাও জনসাধারণের জন্য পুনরায় শুরু করা হয়েছে, যার মধ্যে সাধারণ সরকারি এবং সিলিং সরকারি জমির পাট্টা, দখলস্থ থাকা রায়তকে মালিকানাস্থ প্রদান এবং খিলঞ্জিয়া লোকেদের কফি, চা, রাবার চাষের জন্য ব্যবহার করা জমির পাট্টা প্রদান এবং নিবন্ধনযুক্ত যোগ্য না করা বা ঐচ্ছিক নিবন্ধনযোগ্য নথিপত্র সমূহের জন্য ডিজিটাল সংরক্ষণ করার ব্যবস্থা করা হয়েছে। এর অতিরিক্ত মিশন বসুন্ধরা ওয়ান পয়েন্ট জিরো এর নয়টি সেবা যথা উত্তরাধিকার সূত্রে নামজারি, দলিল সূত্রে নামজারি, বিবাদহীন বাটোয়ারা ইত্যাদি সেবা সেতু পোর্টালে জনগণের জন্য উপলব্ধ রয়েছে বলে জানিয়েছেন করিমগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে। এতে রাজ্য সরকারের রাজস্ব এবং দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ থেকে জনগণকে সেবা সেতু পোর্টাল বা সিএসসি এর মাধ্যমে আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে আবেদন করে এই সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করতেও আবেদন আহ্বান জানানো হয়েছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।